এক হাড়কিপটে এবং এগারো বছর পরপর যা দেখায় বাংলাদেশ। টেস্ট ক্রিকেট দিয়েই আন্তর্জাতিক অভিষেক জেইডেন সিলসের, সেটি দু হাজার একুশ সালের জুনে গ্রোস আইলেটে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্টে। অভিষেকের টুপি সিলসের হাতে তুলে দিয়েছিলেন ক্যারিবিয়ান পেস কিংবদন্তি কার্টলি অ্যামব্রোস। নিখুঁত লাইন লেংথের জন্য প্রতিপক্ষের ব্যাটসম্যানদের কাছে খুবই অস্বস্তিকর কিংবা অপছন্দের বোলার হিসেবে কুখ্যাতি, আসলে খ্যাতি পাওয়া অ্যামব্রোস সেদিন সিলসকে বলেছিলেন, তুমি খেলছো নিজের জন্য, পরিবারের জন্য এবং ওয়েস্ট ইন্ডিজের অগণিত সমর্থকদের জন্য। সিলস শতভাগ উজাড় করে দিলে কি ঘটে সেটা বোঝা গিয়েছিল সে বছরই। আগস্টে কিংস্টনের স্যাভাইনা পার্কে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে উনিশ বছর তিনশো ছত্রিশ দিন বয়সে নিয়েছিলেন পাঁচ উইকেট। সেটি ছিল আলফ ভ্যালেন্টিনকে টপকে ওয়েস্ট ইন্ডিজের সর্বকনিষ্ঠ বোলার হিসেবে টেস্টে পাঁচ উইকেট নেয়ার কীর্তি। তিন বছর পেরিয়ে গতকাল বাংলাদেশ সময় রাতে সেই স্যাভাইনা পার্কেই নিজের শতভাগ দিয়ে আরও এক কীর্তি গড়লেন সিলস। সেটি অবশ্য কিপটেমির রান না দেওয়া।
এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।